মহাপ্রভুর জগন্নাথ ধামে যে লীলা করেছিলেন, সেই লীলার প্রধান সহায়ক ছিলেন রামানন্দ রায়। আজকে আমরা অচিন্ত্য কুমার সেনগুপ্ত প্রণীত গৌরাঙ্গ পরিজন গ্রন্থ থেকে সেই রামানন্দ রায়ের প্রসঙ্গ আলোচনা করব। দাক্ষিণাত্য জয় করতে চলেছেন প্রভু। সার্বভৌম বলে দিল, তুমি গোদাবরী তীরে বিদ্যানগরে রামানন্দ রায়ের সঙ্গে দেখা করো। কে রামানন্দ রায়? বিদ্যানগরের অধিকারী, জেলাশাসক, উড়িষ্যার রাজা প্রতাপরুদ্রের প্রতিনিধি। পিতার নাম ভবানন্দ রায়, বংশীয় পদবী পট্টনায়ক, রাজসম্মানে রায় হয়েছে। সে বিষয়ের সঙ্গে দেখা করব কেন? বিষয়ী বলে তাকে উপেক্ষা করো না। তার মতো রসিক ভক্ত তুমি পাবে না কোথাও। পাণ্ডিত্য আর ভক্তি চূড়ান্ত হয়ে তার মধ্যে মিশেছে। তার কথাবার্তা আমি আগে কিছুই বুঝিনি, তাকে বৈষ্ণব বলে বিদ্রুপ করেছি, বললে সার্বভৌম। এখন তোমার কৃপায় তার তত্ত্ব আমার কাছে পরিস্ফুট হচ্ছে। গোদাবরী তীরে এসে পৌঁছলেন প্রভু। নদী পার হলেন। স্নান করে ঘাটের কিছু দূরে বসে কৃষ্ণ নাম কীর্তন করতে লাগলেন। চতুর্দোলায় চড়ে বাজনা বাজিয়ে কে একজন যেন আসছে স্নান করতে। সমারোহ দেখে মনে হয় কোনো রাজপুরুষ, সঙ্গে লোকজনের মধ্যে কজন আবার বৈদিক ব্রাহ্মণ। দেখে প্রভু বুঝলেন ইনিই রামানন্দ রায়। বিধিমতো স্নান তর্পণ করে উঠে রামানন্দের চোখ পড়ল অদূরে কে ওই সন্ন্যাসী বসে আছে। বলবন্ত বিশাল দেহ, পরনে অরুণ বস্ত্র, শত সূর্যের মতো দীপ্তিমান। বিস্ময়ে এক মুহূর্ত স্তব্ধ থাকল রামানন্দ। তারপর এগিয়ে গিয়ে কেন কে জানে সন্ন্যাসীকে ভুলুণ্ঠিত প্রণাম করে বসল। উঠে দাঁড়ালেন প্রভু, বললেন, কৃষ্ণ কৃষ্ণ। জিজ্ঞেস করলেন, তুমি কি রামানন্দ? হ্যাঁ, আমি সেই পাপিষ্ঠ শূদ্রাধম। প্রভু দুহাত বাড়িয়ে রামানন্দকে সুদৃঢ় আলিঙ্গন করলেন। প্রেমাবেশে দুজনেই অচেতন হয়ে লুটিয়ে পড়লেন মাটিতে। বৈদিক ব্রাহ্মণের দল ক্ষুণ্ণ হল। সন্ন্যাসী হয়ে শূদ্রকে আলিঙ্গন করে, আর তুমি এমন একজন সম্ভ্রান্ত রাজপুরুষ, তোমার কি এসব চাঞ্চল্য শোভা পায়? বিজাতীয় পরিবেশ বুঝে প্রভু ভাব সম্বরণ করলেন। বললেন, সার্বভৌম তোমার কথা বলে দিয়েছিল, তোমার জন্যেই আমার এখানে আসা।
সার্বভৌমের কৃপায় তোমার চরণ দর্শন করতে পেলাম। আমার মনুষ্য জন্ম আজ সার্থক হল। রাজসেবী বিষয় জেনেও আমাকে তোমার আলিঙ্গন দিলে, বেদ ভয় মানলে না। তুমি সাক্ষাৎ ঈশ্বর ছাড়া আর কে? একমাত্র ঈশ্বরই তো পামরকে উদ্ধার করতে নিন্দকর্ম করতে পারেন। তুমি এসব কি বলছো? আমি মায়াবাদী সন্ন্যাসী, আমি বরং তোমার স্পর্শে কৃষ্ণ প্রেমের স্বাদ পেলাম। আমার কঠিন হৃদয় দ্রবীভূত করবার জন্যেই তো সার্বভৌম আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। আমাকে কৃষ্ণ কথা শোনাও। সেদিন সন্ধ্যায় আবার দেখা হলো নির্জনে। প্রভু জিজ্ঞেস করলেন, জীবের সাধ্য বস্তু কি, কি তার অভীষ্ট? রামানন্দ বললেন, বিষ্ণু ভক্তি। কি উপায়ে তা পাবে? শুধু স্বধর্ম আচরণ করে। যার যা স্বধর্ম তা পালন করলেই পরিণামে মিলবে হরিভক্তি। প্রভু বললেন, এও বাহ্য, আগে কহ আর। এ তো বাইরের কথা, ভিতরের কথা, অন্তরের কথা কিছু বলো। রায় বললেন, কৃষ্ণে কর্ম সমর্পণ। যা কিছু কাজ করো সব কৃষ্ণে অর্পণ করো। তোমার অধিকার কর্মে, ফলে নয়। প্রভু বললেন, এও বাইরের কথা, ভিতরের কথা বলো। তাহলে স্বধর্ম ত্যাগ, সর্বধর্ম ত্যাগ, কর্ম করে ফল অর্পণ নয়, কর্ম করবার আগেই আত্মসমর্পণ, ফল দান নয়, আত্মদান। এও বাহ্য, আগে বলো। রায় বললে, তাহলে জ্ঞান ও মিশ্রা ভক্তি। আগে জানতে হবে শ্রীকৃষ্ণ একমাত্র আশ্রয়স্থল। আগে না জেনে নিলে সমর্পণ হবে কি করে? শুধু উপদেশ শুনে, শুধু পাপ পুণ্য বিচার করে, শুধু মোক্ষ বা ভোগের আকাঙ্ক্ষায়? প্রভু এও ফিরিয়ে দিলেন, বলেন, এও বাহ্য, অন্য কথা বলো। তাহলে জ্ঞান শূন্যা ভক্তি, শুদ্ধা ভক্তি। বললে রামানন্দ, কৃষ্ণকে ভগবান ভাবতে গেলে ঐশ্বর্য বুদ্ধি জাগে, ঐশ্বর্য বুদ্ধি ভক্তিকে শিথিল করে দেয়। কিন্তু যদি ভাবা যায় কৃষ্ণ আপনজন, আত্মীর আত্মীয়র চেয়েও আত্মীয়, তবেই বুঝি তাকে পাওয়া যায় অন্তরঙ্গ করে। প্রভু হেসে বললেন, এও হয়, তবে দেখো আরও কিছু পাও কিনা। রামানন্দ উল্লসিত হয়ে বললে, প্রেম ও ভক্তি, শুদ্ধ ভক্তির সঙ্গে ব্যাকুলতা উৎকণ্ঠা মেশালেই প্রেম ও ভক্তি। ক্ষুধা না থাকলে খাদ্য কি? বস্তু মেলে একমাত্র লোভে, একমাত্র ব্যাকুলতায়। আর্তি টেনে আনে আর্ত বন্ধুকে। প্রভু বসে প্রভু হেসে বললেন, এও হয়, দেখো নিগূঢ়তর আরও কিছু আছে কি না? আছে, দাস্য প্রেম। জীব মাত্রই কৃষ্ণদাস, কৃষ্ণ সেবক, কৃষ্ণানুজীবী। এও হয়, আরও বলো।
সখ্য প্রেম। প্রভুভৃত্যের সম্বন্ধের মধ্যে ব্যবধান থাকে, গৌরব বুদ্ধিতে সেবার সংকোচ আসে, সেবা সর্বাঙ্গীন হতে পারে না। সখ্য প্রেম অভেদ বুদ্ধি, তখন কার বা গাত্র কার বা চরণ, তখন কে কার কাঁধে ওঠে, কে কার উচ্ছিষ্ট খায়। প্রভু বললেন, এও উত্তম, আরও বলো। রামানন্দ বললে, বাৎসল্য প্রেম, সখ্যে কৃষ্ণ সমান সমান, বাৎসল্যে কৃষ্ণ ছোট দুর্বল দীনহীন, তখন তাকে তারণ তর্জন করা যায়, বাঁধা যায় দড়ি দিয়ে। বাৎসল্যকে বাৎসল্যে বৃহত্তমকে ক্ষুদ্রতম মনে করা, সমর্থতমকে অক্ষমতম মনে করা এই রীতি। বাৎসল্যে কৃষ্ণের সেই বালক ভাব, নন্দের পাদুকা মাথায় নিয়ে চলেছে গোষ্ঠের পথে, মাহের হাতের প্রহার এড়াবার জন্য ভয়ে পালিয়ে যাচ্ছে, মিথ্যে কথা বলছে, লজ্জিত কুণ্ঠিত হচ্ছে, নিজে মুক্তিদাতা হয়ে বন্ধন মানছে। এও উত্তম। প্রভু বললেন, প্রেমের আরও কোনো পরিপক্ক অবস্থা থাকে তো বলো। রামানন্দ বললে, কান্তা প্রেম সর্বসাধ্য সার, কান্তারতি বা মধুরে শান্ত দাস্য সখ্য বাৎসল্য সব আছে, তাই মধুরই পরাকাষ্ঠা, মধুরেই পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি। আরও যদি থাকে তারে তাহলে আরও বলো। বলছি, কান্তা প্রেমের মধ্যে রাধার প্রেমী শিরোমণি। রাধাই কৃষ্ণের জন্য কাঁদছে না, কৃষ্ণ তার সমস্ত আরাধনার ধন রাধিকাকে খুঁজে বেড়াচ্ছে। ভগবানের সেবা করতে না পারলে ভক্ত যেমন উৎকণ্ঠ উৎকণ্ঠিত, তেমনি ভক্তের সেবা গ্রহণ করতে না পারলে ভগবানও উৎকণ্ঠিত। বলো, আরও বলো, এবার রাধাকৃষ্ণের স্বরূপ বর্ণনা করো। তুমি যা বলাচ্ছ তাই বলছি, হৃদয়ে প্রেরণা দিচ্ছ তাই কথা হয়ে আসছে, ভালো মন্দ কি বলছি জানি না। প্রভু বললেন, তুমি আমাকে এত স্তুতি করছো কেন? আমি ব্রাহ্মণ বলে না সন্ন্যাসী বলে? শোনো, যে কৃষ্ণতত্ত্ববেত্তা সেই গুরু। তুমি কৃষ্ণজ্ঞ, তাই তুমি অব্রাহ্মণ হলেও গৃহ হলেও গুরু। সুতরাং শোনাও কৃষ্ণ কথা। রামানন্দ কৃষ্ণ কথা বলতে লাগলো। কৃষ্ণই পরম ঈশ্বর, স্বয়ং ভগবান, সমস্ত কারণের কারণ, সমস্ত অবতারের মূল, সচ্চিদানন্দ তনু, রসে শক্তিতে ঐশ্বর্যে সর্বাতিশায়ী। প্রভু থামিয়ে দিয়ে বললেন, এবার রাধা তত্ত্ব বলো। রাধিকা সেই শক্তি যা কৃষ্ণকে আহ্লাদিত করে। আহ্লাদিনীর সার কথা প্রেম, আনন্দ চিন্ময় রস।
প্রেমের সার হচ্ছে মহাভাব, আর মহাভাবের মহাত্মা প্রতিমাই রাধিকা। একা রাধিকাই কৃষ্ণের সমগ্র বাসনা পূর্ণ করতে সমর্থা, আর কেউ নয়। রাধিকার মাধ্যমে কৃষ্ণ নিজেকে নিজে আস্বাদন করে। রাধা ছাড়া কৃষ্ণের গতি নেই। রাধার গুণের পার পাওয়াও কৃষ্ণের অসাধ্য। এ তো প্রেমতত্ত্ব জানলাম। প্রভু বললেন, রাধা কৃষ্ণের বিলাস মহত্ব শোনাও। কৃষ্ণের বিলাস হল নিরন্তর খেলা, রক্তপত্রকের সঙ্গে দাস দাস্যরসের খেলা, যশোদা রোহিণীর সঙ্গে বাৎসল্যভাবের খেলা, শ্রীদাম সুদামের সঙ্গে সখ্যরসের খেলা, আর রাধাচন্দ্রাবলীর সঙ্গে মধুর রসের খেলা। খেলাছুট নয় কখনো কৃষ্ণ। আর যে প্রেয়সীর যে রকম প্রেম, সেই প্রেয়সীর প্রেমে সেই রকম বশীভূত। যা বলছো তা ঠিক, তবু দেখো আরও কিছু আছে কি না। রামানন্দ কুণ্ঠিত হয়ে বললে, এর বাইরে আমার আর বিদ্যেবুদ্ধি নেই। তবে আমি একটি প্রেম বিলাসের গান লিখেছি, জানি না সেটি তোমার মনোগত হবে কি না, তবে যদি বলো তো শোনাই। প্রভু সম্মতি পেয়ে রামানন্দ গান ধরল। পহিলহি রাগ নয়ন ভঙ্গ ভেল, অনুদিন বারল অবধি নাগেল, না সো রমন না হাম রমণী, দুহু মন মনোভব পেশল জানি। ও সখী সেসব প্রেম কাহিনী কানুধামে কহবি বিছুরহ জানি। না খোঁজালু দুতি না খোঁজলু আন, দুহুকেরি মিলনে মধ্যত পাঁচ বান। আ অবসই বিরাগ তুহু ভেলি দুতি, সুপুরুখ প্রেম কি ঐছন রীতি। তাকে দেখলাম কি না দেখলাম, চোখের পলকে অনুরাগ জন্মালো। সেই অনুরাগ নিরবধি বেড়েই চলল, কোথাও সমাপ্তি খুঁজে পেলাম না। আমি রমণী, সে পুরুষ, এই সম্বন্ধ থেকে অনুরাগ নয়। তুমি আমি কোনো ভেদ বুদ্ধি নেই। প্রেমের পেছনে মিন কেতু দুজনকে একজন করে ফেলেছে। এক দেহ দুই প্রাণ, এক দেহে দুই মনের খেলা। কখনো কৃষ্ণ, কখনো রাধা, কখনো ভগবান, কখনো ভক্ত। এই মিলন ঘটাতে দুটি খুঁজতে হয়নি। জন্মের আগে থেকেই পরস্পরের যে নিদারুণ উৎকণ্ঠা, তাই আমাদের মিলিয়ে দিয়েছে।
প্রভু বুঝি এবার ধরা পড়ে যান, সেই ভয়ে নয়, সেই আনন্দে প্রভু রামানন্দের মুখ চেপে ধরলেন। আর নয়, আর হবে না বলতে। প্রভু বললেন, এই হলো সাধ্য বস্তুর শেষ সীমা। তোমার অনুগ্রহে আমার পুরোপুরি জানা হলো। এখন বলো তবে সাধনের কথা। বলেই রামানন্দ তাকিয়ে দেখল প্রভুর আর সন্ন্যাস রূপ নেই। এক শ্যামল কিশোর দাঁড়িয়ে আছে মুখে বাঁশি নিয়ে, সামনে এক সোনার প্রতিমা। আরও দেখল প্রতিমার উজ্জ্বল গৌরকান্তিতে শ্যামল কিশোরের সর্বাঙ্গ আচ্ছন্ন হয়ে রয়েছে। মনে প্রবল সংশয় জাগছে। বললে, রামানন্দ, তোমাকে তো আগে সন্ন্যাসী দেখেছিলাম, এখন তোমার মধ্যে শ্যাম গোপরূপ দেখছি কেন? দেখছি তোমার সামনে এক স্বর্ণ প্রতিমা, আর প্রতিমার অঙ্গকান্তিতে তুমি ঢাকা পড়েছ, এর অর্থ কি? প্রভু বললেন, এ কিছু নয়, এ তোমার চোখের ভুল। রাধাকৃষ্ণে তোমার প্রগাঢ় প্রেম, তাই আমার মধ্যেও তুমি তোমার সেই ইষ্টের প্রকাশ দেখেছ। যারা মহাভাগবত, স্থাবরে জঙ্গমে সর্বত্রই তারা ইষ্টমূর্তি ইষ্টস্ফূর্তি দেখে। তাই যা দেখছ তা আমার তা আমার রূপ নয়, তোমারই প্রেম চক্ষুর প্রসাদ। প্রভু, তোমার চতুরালি এবার ছাড়ো। রামানন্দ দৃঢ়স্বরে বললে, আর আত্মগোপন করো না। আমি এতক্ষণে নিঃসংশয় হয়েছি। তুমি রাধিকার ভাবকান্তি অঙ্গীকৃত করে অবতীর্ণ হয়েছ। গৌরকান্তিতে শ্যামকান্তিকে আবৃত করেছ নিজের মাধুর্য নিজে আস্বাদন করবে বলে, প্রেম ভক্তি বিতরণ করে নির্বিশেষে সকলকে কৃষ্ণ প্রেমময় করবে বলে। তোমাকে বুঝতে আর আমার বাকি নেই। এবার তবে তোমার স্বরূপ উন্মোচন করো। প্রভু দেখালেন তার স্বরূপ। রসরাজ মহাভাব দুই এক রূপ, শৃঙ্গার রসরাজ কৃষ্ণ আর মহাভাব স্বরূপিণী রাধিকা, দুইয়ে মেলামেশা এক অপরূপ মূর্তি। মহানন্দে রামানন্দ মূর্ছিত হয়ে পড়ল। গায়ে হাত বুলিয়ে প্রভু তাকে সচেতন করলেন। তুমি ছাড়া এরূপ কেউ দেখতে পারেনি। আমার তত্ত্বলীলা রস তোমার কাছে পরিস্ফুট, তাই তোমার কাছেই এরূপ প্রকাশিত হল। দশ দিন তিনি থাকলেন বিদ্যানগরে। প্রতি রাত্রে মিলিত হয়ে দুজনে বিচিত্র কৃষ্ণ কথায় মত্ত হয়ে রইলেন। এবারে আমি যাই, প্রভু বিদায় চাইলেন। তুমি বিষয় কার্য ছেড়ে দিয়ে নীলাচলে গিয়ে থাকো। নীলাচলে থাকব? আমি তীর্থ সাঙ্গ করে নীলাচলে ফিরব, বললেন প্রভু। সেখানে দুজনে থাকবো একসঙ্গে, কৃষ্ণ কথা রঙ্গে দিন কাটাবো। তীর্থ সেরে প্রভু বিদ্যানগরে ফিরতে রামানন্দ উল্লাস করে উঠল। বললে, রাজা আমাকে অনুমতি দিয়েছে, আমি পুরীতে গিয়ে থাকব, তোমার চরণ সেবায় দিন কাটাবো।
চলো দুজনে একসঙ্গে যাই। না, তুমি আগে যাও, আমার সঙ্গে অনেক হাতি ঘোড়া সৈন্য সামন্ত থাকবে, সেসব কোলাহল তোমার ভালো লাগবে না। বেশ, আমি তবে এগোই, তুমি এসো পিছু পিছু। আর এই দেখো, তোমার জন্যে দুখানি পুঁথি নিয়ে এসেছি, ব্রহ্মসংহিতা আর কৃষ্ণ কর্ণামৃত। রামানন্দ পুরীতে এসে মিলল প্রভুর সঙ্গে। মন্দিরে কমললোচনকে দেখে এলে প্রভু জিজ্ঞেস করলেন, এবার যাই দেখে আসি। সে কি, তুমি জগন্নাথ দর্শন না করে এখানে এসেছ? কি করব, মন আগে আমাকে এখানেই টেনে এনেছে। চরন্ত রথ মাত্র, হৃদয় সারথি। সারথি যে রথকে প্রথম এখানেই টেনে আনলে। না না, যাও শিগগির দর্শন করো। দর্শন সেরে এসে রামানন্দ বসল প্রভুর কাছে। বললে, আমার সঙ্গে রাজা প্রতাপরুদ্র এসেছেন। প্রভু উদাসীন হয়ে রইলেন। আমি রাজাকে বললাম, বিষয়কর্ম আমার ভালো লাগছে না, যদি অনুমতি করেন পুরীতে গিয়ে চৈতন্য চরণে অবস্থিত হই। রাজা এক কথায় রাজি হয়ে গেলেন। তোমার নামে তার প্রেমাবেশ হলো। আমাকে বললেন, তুমি যে বেতন পেতে তাই পাবে, বিষয়কর্ম থেকে ছুটি দিলাম তোমাকে, তুমি গিয়ে সেই পরম কৃপালু ব্রজেন্দ্র নন্দনের সেবা করো। আরও বললেন, আমি ছাড়, আমি অধম, এ জন্মে আমার অধিকার নেই তাকে দর্শন করি, কিন্তু বলো, কোনো জন্মেও কি আমি ধন্য হব না তার দর্শনে? প্রভু রাজার সে কি আরতি! রায় ভক্তের প্রতি যার প্রীতি, তার প্রতি ভগবান প্রসন্ন। বললেন, প্রভু তুমি ভক্ত শ্রেষ্ঠ, রাজা যখন তোমাতে প্রীতিমান তখন তাকে ভাগ্যবান বলতে হয়। ভক্তের আরাধনা করে সে কৃষ্ণের প্রসাদ অর্জন করবে। একবার প্রতাপরুদ্রকে সাক্ষাৎ করতে দিন। না, প্রভু দৃঢ়স্বরে বললেন, রাজার সঙ্গে সন্ন্যাসীর দেখা হওয়া উচিত নয়।
আজকের মতো পাঠ এখানেই শেষ হলো।